নমস্কার বন্ধুরা, the Shreya's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি পেঁপে দিয়ে তৈরি একটি নিরামিষ পদ। নিরামিষ দিনের জন্য বানিয়ে নিতে পারেন এই রেসিপি। পেঁপে দিয়ে নানা রকম রেসিপি আমরা ট্রাই করে থাকি, তবে এক মুঠো গোবিন্দভোগ চাল মিশিয়ে দিলে এই রেসিপিতে যেমন এর গন্ধ হয়ে যায় অসাধারণ, তেমনি কিন্তু স্বাদেও একটা অন্যরকম মাত্রা এনে দেয়। এইভাবে এক মুঠো গোবিন্দভোগ চাল মিশিয়ে দিয়ে পেঁপের রেসিপিটি ট্রাই করে দেখবেন। আর এখনও যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই রেসিপি শুরু করছি। চলুন দেখে নিই এই রেসিপিটি। এর জন্য আমি এই রান্নাটি করছি সর্ষের তেলে। প্রথমে 2 টেবিল স্পুন তেল দিয়েছি। তেল গরম হলে তাতে প্রথমে আলুটাকে খুব ভালো করে ভেজে নেব। আলু এখানে আমি দিয়েছি মাঝারি সাইজের দুটো আলু দিয়েছি। আলুটা খুব ভালো করে ভেজে নেব। আলুটা একটুখানি ভাজা হয়ে এলে তাতে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। নুন দিয়ে একদম 3-4 মিনিট আলুটাকে খুব ভালো করে একদম রং ধরে আসা অবধি আমরা ভেজে নেব। এবারে আমরা মশলাটা রেডি করে নিচ্ছি। তার জন্য আলুটা ভাজা হতে থাকছে, তার জন্য আমি মশলা রেডি করছি। এখানে নিয়েছি 1 চামচ গ্রেট করা আদা, আপনারা আদা বাটাও নিতে পারেন। তাতে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ মৌরি গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবারে জল দিয়ে আমরা এটা মশলাটাকে গুলিয়ে রেডি করে রাখবো। জল মিশিয়ে দিলাম, দিয়ে এটাকে গুলিয়ে রেডি করে রাখলাম। আর এক মুঠো গোবিন্দভোগ চাল ধুয়ে নিয়ে আমি একটুখানি জলে ভিজিয়ে রেখেছি। আর পেঁপেটাও আমরা গ্রেট করে নিয়েছি। দেখুন আলু আস্তে আস্তে ভাজা হয়ে এসেছে, বেশ রং ধরে এসেছে। এইভাবে আলুটা ভেজে নিয়ে তারপরে আমরা তুলে নেব। আলুটাকে তুলে নিয়ে তারপরে ওই তেলেই আমরা রান্নাটা করব। আলুটাকে প্রথমে একটুখানি এভাবে ভেজে তুলে নিচ্ছি। তারপরে ওই তেলে ফোড়নে দিয়ে দিচ্ছি আমি সাদা জিরে আর এক টুকরো এলাচ আর একটা এলাচ আর এক টুকরো দারচিনি আর 1/4 চামচ হিং। ফোড়নটা হালকা নাড়াচাড়া করে নিলাম কয়েক সেকেন্ড। তারপরে আমরা যে মশলাটা গুলিয়ে রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। ভালো করে এই মশলাটাকে আগে প্রথমে কষিয়ে নেব। একদম গুঁড়ো মশলা বা আদার কাঁচা গন্ধ যাওয়া অবধি এই মশলাটাকে আমরা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে তারপরে আমরা এখানে যে গ্রেট করে রাখা পেঁপেটা রয়েছে সেটা দিয়ে দেব। পেঁপেটা দেখুন এইভাবে আমরা দিয়ে দিচ্ছি গ্রেট করে, মানে পেঁপেটাকে আগে ধুয়ে নিয়ে তারপরে গ্রেট করে নিয়েছি। এইভাবে পেঁপেটা এখানে মিশিয়ে আমরা মশলার সাথে খুব ভালো করে পেঁপেটাকে আগে কষিয়ে নেব। একদম মশলার সাথে ভালো করে এখানে আমরা কষিয়ে নিচ্ছি।
একবার এইভাবে পেঁপের রেসিপি বানিয়ে দেখবেন, এখানে এর মানে যেহেতু গন্ধটাও খুব সুন্দর আসে আর স্বাদটাও কিন্তু হয় খুব সুন্দর। ভালো করে মশলার সাথে পেঁপেটা কষিয়ে নিয়ে তারপরে আমরা ভেজে রাখা আলুটাও মিশিয়ে দিলাম। এবার আলুটাও ভালো করে একটুখানি কষিয়ে নিচ্ছি, বেশ ভাজা ভাজা হয়ে এলো। তারপরে আমরা দিয়ে দিচ্ছি নুন। আমরা আলু ভাজবার সময় নুন দিয়েছি, সেই জন্য এখানে আন্দাজ করে নুন অল্প পরিমাণে দিয়ে দেবো। পেঁপেটা মানে মিশিয়েছি সেই হিসাবে নুনটা দিয়ে দেবো। এবার নুনটা ভালো করে মিশিয়ে নিয়ে এবারে আমরা যে এক মুঠো গোবিন্দভোগ চাল রেখেছিলাম সেটা এবার ছড়িয়ে দেব। দিয়ে সেটাও এবার এইভাবে আমরা এই চালটাকেও এবার আমরা ভেজে নেব। এই মশলার সাথে একসাথে মিশিয়ে চালটাকেও কিন্তু এবার দেওয়ার পরে আবার মশলার সাথে কষিয়ে নেব। গ্যাসের আঁচটা এই সময় আমরা লো করেই রাখবো। লো আঁচে রেখেই আস্তে আস্তে রান্নাটা করতে থাকবো। এর ফলে সব ভালো করে আমাদের সিদ্ধও হয়ে যাবে আর চালটাও সিদ্ধ হয়ে যাবে। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ বাদাম বাটা। এটা চিনে বাদাম বাটাই আমি ব্যবহার করেছি, এটা অপশনাল, এটা দিতেও পারেন নাও দিলে চলে। আমি 1 চামচ বাদাম বাটা এখানে দিলাম। এবার বাদাম বাটাটা দেওয়ার পরেও আমরা এটাকে কষিয়ে নিচ্ছি। এইভাবে লো আছে রান্নাটা করতে থাকবো। তারপরে আমরা দিয়ে দিচ্ছি জল। জল এখানে সব ডুবে যায় সেই মতনই জল দিয়ে দেবো, কারণ এটা ঢাকা দিয়ে হতে থাকবে লো আছে। ততক্ষণে আমাদের এই চালটাও গোবিন্দভোগ চাল যেহেতু দেওয়া হয়েছে, তা চালটা সিদ্ধ হতে খুব বেশিক্ষণ সময় লাগবে না। আর আলুটা আমরা একটু ভেজেই নিয়েছিলাম, এখন অনেকক্ষণ কষানো হয়েছে। এই রকম জল দিয়ে আমরা মানে সব ডুবে যায় সেই মতনই জল দিয়ে দিলাম। দিয়ে তারপরে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর ঢাকা দিয়ে এটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে, এই লো টু মিডিয়াম হিটে রেখে, সরি লো টু মিডিয়াম হিটে রেখে এটাকে আমরা হতে দেব। 4-5 মিনিট এটাকে আমরা এরকম মানে ঢাকা দিয়ে রান্না করে নেব। তারপরে দেখুন এখনও আমাদের কিন্তু বেশ অনেকটাই জল রয়ে আছে। এবারে গ্যাসের আঁচটা আবার লো করে দেব। আস্তে আস্তে এই জলটা শুকিয়ে যাওয়া অবধি আমরা এটাকে হতে দেব গ্যাসের আঁচটা লো করে রেখেই। এখানে দেখুন চালগুলোও আমাদের আস্তে আস্তে সিদ্ধ হয়ে গেছে। আর যেই ঢাকাটা খোলা হয়েছে, যেহেতু গোবিন্দভোগ চাল দেওয়া হয়েছে, তো বেশ সুন্দর একটা গন্ধ চলে আসে। নিরামিষ তরকারি, তাই এতে একটু চিনি ব্যবহার করতেই হবে। আমি চিনি দিয়ে দিলাম 1 চামচ। এখন রান্নার শেষে শুধু গরম মশলা আর ঘি দিয়ে দিলাম, 1/4 চামচ গরম মশলা আর একটুখানি ঘি দিয়ে দিলাম। ঘি মিশিয়ে নিয়ে সব ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আমরা এটা একদম যখন শুকিয়ে আসবে তখনই গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো 2-3 মিনিট। তারপরেই এই রেসিপিটি গরম ভাতের সঙ্গে সার্ভ করে দিন, দারুণ লাগে। এমনি মানে ঘি গরম মশলার গন্ধ, তারপরে যেহেতু গোবিন্দভোগ চাল মেশানো হয়েছে খুব সুন্দর এর গন্ধটা আসে। ঢাকা খোলার সঙ্গে সঙ্গে একটা বেশ সুন্দর গন্ধ বেরিয়ে আসে। এবার আবার ঢাকা দিয়ে একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। এইভাবে পেঁপের রেসিপি একবার ট্রাই করে দেখবেন। যারা পেঁপে খায় না, অনেকেরই গন্ধ লাগে, নানা রকম কথা বলে, তো এইরকম একটু গোবিন্দভোগ চাল এর মধ্যে মিশিয়ে দেবেন, রেসিপিটি কিন্তু স্বাদে গন্ধে হয়ে ওঠে অতুলনীয়। এইভাবে রেসিপি একবার ট্রাই করে দেখবেন। আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে আবারও অনেক ধন্যবাদ। আপনারা আমার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম the Shreya's kitchen, সেখানেও কিন্তু ভিজিট করতে পারেন। আজ তাহলে আসি, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।